তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াই নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দিব। তারপর ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো সিদ্ধ করে নেব। তো কিছু সময় ঢেকে রেখে দেব। তো এখন টমেটো নিয়ে সেগুলোকে কেটে নেব পাতলা পাতলা পিস করে। তো টমেটোর মধ্যে থাকা বিচিগুলোকে ফেলে দেব। সব কটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এখন টমেটোগুলোকে বাটির মধ্যে উঠিয়ে নেব। এখন পেঁয়াজগুলোকে নিয়ে ভালোভাবে কেটে নেব। একদম পাতলা পাতলা পিস করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে এখন রসুন নিয়ে তার খোসা ছাড়িয়ে নেব ভালোভাবে। আমরা এখানে বেশি রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। তো এখন মটর নিয়ে সেগুলো খোসা ছাড়িয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো মটর ছোলা কমপ্লিট হয়ে গেছে। এখন মশলা বেটে নেব। মশলার জন্য আমরা ব্যবহার করছি শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা, অল্প করে আদা, কিছু পরিমাণ জিরা। এখন কিছু সময় ভালোভাবে বেটে নেব। তো বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই নিয়ে নেব। তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে এক এক করে ডিমগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। আমরা এখানে ডিমগুলোকে নরম রেখেছি, বেশি সিদ্ধ করিনি, কেননা তবেই তো ডিমগুলো খেতে অনেক সুস্বাদু হবে। অল্প করে নুন দিয়ে দেব, অল্প করে হলুদ গুঁড়ো। এখন অল্প করে ভেজে নেব। তো ভাজা কমপ্লিট হয়ে গেলে এখন উঠিয়ে নেব বাটির মধ্যে। এখন কড়াইয়ের মধ্যে জিরা দিয়ে দেব অল্প করে। আগে থেকে কাটা পেঁয়াজ রসুনগুলোকে দিয়ে দেব। তারপর টমেটোগুলোকে দিয়ে দেব। অল্প করে মিক্স করে নেব। স্বাদ অনুযায়ী আপনারা নুন ব্যবহার করতে পারেন, আমরা এখানে অল্প ব্যবহার করি। কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, এটাও আপনাদের অনুযায়ী হিসেবে দিতে পারেন।
এখন কিছু সময় ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে মটরগুলোকে দিয়ে দেব। এখন এইগুলো ভালোভাবে মিক্স করে নেব। আমরা এখানে আলু ব্যবহার করছি, আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তো এখন ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আগে থেকে বাটা মশলাগুলোকে দিয়ে দেব। এখন ভালোভাবে মিক্স করে নেব। আমরা এখানে অল্প করে মরিচ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ভালোভাবে মিক্স করা হয়ে গেলে অল্প সুগন্ধ বেরোলে তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব। এখন 5-10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো হয়ে গেছে, এখন ঢাকনাটি উঠিয়ে নেব। আগে থেকে ভাজা ডিমগুলোকে দিয়ে দেব ঝোলের মধ্যে। তো এখানে আমরা ম্যাগির মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। তো কমপ্লিটই হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখতেই পারলেন যে কত সহজের মধ্যেই বানানো যায় ডিমের কারি। একবার এইভাবে বানিয়ে দেখুন। এরকমই ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।